ভগবতে বাসুদেব শ্রীমদ্ভাগবতে গিতা অথ গিতার 5 দশ অধায় পুরুষত্তম ইয়া গোনামকম শ্রী ভগবান বাচ ॐ উর্ধমুলম অধহস্তাগম অশ্বদ্ধং প্রারbpyম ছন্দীশে হসে সবে ওধুদ প্রথিত বিষয় প্রবল অধশানুবন্ধী মনুষ্যলোক নথোপলভ্যন্তর্শ্রতিষ্ঠা शत्थमेन सुविरूढमूलम् असङ्गशस्त्रेण दृढेन चित्वा ततः पदं तत्परिमार्गितव्यं यस्मिन् गता न निवर्तन्ति भूयः तमेव पुरुषं प्रपद्ये यतः पवृत्ते पश्रिता पुराणे निर्माणमोहा जितसङ्गदोषा আত্মন নিত্য অবিনির্বৃত্ত কামহ দ বিমুক্ত সুখ দুঃখ সংgher গচ্ছন্ত মোড়া পদ্মপয়ং তত ওমন তত ভসতে সূর্য নশ সংকণ পাবকহ یاد গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম ওম মময় বংশ জীবলোকে জীবভূত হস षष्ठेन्द्रियाणि प्रकृतिस्त्वानि कर्षति ॐ शरीरं यद् ववणोति यच्छ पुत्रमिति स्वरः गृहीत्वा तैणि संयाति वैर्गन्धा निशयात् अमशत्रं सक्षुः स्पर्शनं च रसनं घनमेव च अधिष्ठायमनुष्ठायं विषयानोपसेव प्रमन्तं स्थित वापि भुञ्जनं वा गुणन्नितं पश्यन्ति न पश्यन्ति पश्यन्त्य ज्ञानसक्सुसः आमयतन्तगणश्चैन पश्यन्तात्मन्यवस्थितं यतान्तप्रकृतमान् नैणं पश्यन्त चेतसः ॐ यदादित्यगतं तेजो जगद्भासयति अखिलं यच्छन्द्रम् अशि यच्छग्नौ तत्तेजविद्धिमामकम् ॐ गमाविश्व च भूतानि धरं मम जः पुष्णामि सुदी सर्वः सोमभुत्वरशतमकः अमाङ्गवैश्वानरभूत्वा प्रणिरङ्गदेहम् अश्रितः प्राणपाणसमयुक्तः पचं मना चतुर्विधम् अम सर्वस्वसां हृदि सन्निविष्टं मत्तस्मृतिर्जनम् अपुहनञ्च ை ரோ புஷோரே சர்வூர் குட்டி ஓமும பருஷஸ் பரமாத்மொதாரித்தோலோக்கிவர்சரம் அதிதம் அப்போத்தம अतो हस्मि लग्यवेदे च प्रथित पुरुषोत्तम ॐ इयमामिव सन्मूढो जनाति पुरुषोत्तमं सा सर्वविद्भजोतिमं सर्वभावेन भारत ॐ मिते गोयोमं शास्त्रम् एतद् बुद्धा बुद्धिमंशात् कृत कृतश्च भारत ओम् इति श्रेमा भारते শতস্ত্রীতা বয়স ভীষ্মপর্বীমীতা ব্রহ্মবিদ্যাং যোগ শাস্রে শ্রীকৃষ্ণর জনসংবাদ পুরুষোত্তম গশ অধ

পঞ্চদশ অধ্যায়ের বঙ্গানুব পঞ্চদশ অধ্যায়য়ে পুরুষোত্তম যোগে শুনো হে কৃষ্ণরী কথা শুনো হে কৃষ্ণরী কথা दश्याये पुरुषोत्तम जोगे सुनो हे कृष्णरी कथा Take ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলিয়াছেন হে অর্জুন এ সংসার একটি অশত্য বৃক্ষস্বরূপ যাহার মূল উর্ধ্ব দিকে উহার শাখাসমূহ অধদিকে বিস্তৃত বেদসমূহ উহার পত্রস্বরূপ শব্দ স্পর্শ আদি বিষয়সমূহ উঁহার প্রবল বা তরুণ পল্লব স্থানীয় উহার বাসনারূপ অবান্তর মূল সমূহ ধর্ম অধর্মরূপ কর্মের প্রসূতি মায়াবদ্ধ জীব উহার প্রকৃত স্বরূপ জানে না রূপ দ্বারা মায়ার বন্ধন ছেদন করিয়া সংসার প্রবৃত্তির আধিকারণ পরমেশ্বরের পরমপদ করা কর্তব্য অভিমান আসক্তি কামনা ও সুখ দুঃখ আদি দ্বন্দ্ব হইতে মুক্ত হইলেই সেই পরম পথ লাভ হয় সেই অব্যয় পথ প্রাপ্তি হইলেই সংসারে আর প্রত্যাবর্তন করিতে হয় না যাহাদের অভিমান ও মোহ নাই যাহারা সংসারের আসক্তি জয় করিয়াছেন যাহারা আত্মতত্ত্বের নিষ্ঠাবান যাহাদের কামনা নিবৃত্ত হইয়াছে যাহারা সুখ দুঃখ দ্বন্দ্ব হইতে মুক্ত তাদৃশ বিবেকে পুরুষগণ সেই অব্যয় পথ প্রাপ্ত হন আমার এই সনাতন অংশ জীব হইয়া প্রকৃতিতে অবস্থিত মন ও পঞ্চেন্দ্রিয়কে সংসারে অর্থাৎ কর্মভূমিতে আকর্ষণ করিয়া থাকেন বায়ু যেমন পুষ্পাদে হইতে গন্ধবিশিষ্ট সূক্ষ্ম সমূহ লইয়া যায় তদ্রুপ যখন জীব এক দেহ পরিত্যাগ করিয়া অন্য দেহে প্রবেশ করেন তখন এই সকলকে সঙ্গে করিয়া লইয়া যান জীবাত্মা কর্ণ চক্ষু ত্বক রসনা নাসিকা এবং মনকে আশ্রয় করিয়া শব্দ আদি বিষয় সকল ভোগ করিয়া থাকেন জীব ফিরূপে সত্যাদিগণ সংযুক্ত হইয়া দেহ মন উৎক্রান্ত হন তাহা অজ্ঞ ব্যক্তিগণ দেখিতে পান না কিন্তু জ্ঞানীগণ জ্ঞান নেত্রে তাহা দর্শন করেন সাধনের যত্নশীল যোগীগণ আপনাতে অবস্থিত এই আত্মাকে দর্শন করিয়া থাকেন কিন্তু যাহারা অজিতেন্দ্রীয় ও অবিবেকী তাহারা যত্ন করিলেও ইহাকে দেখিতে পায় না শ্রী ভগবান আরো বলিলেন যে তেজ সূর্যে থাকিয়া সমগ্র জগৎ উদ্ভাসিত করে এবং যে তেজ চন্দ্রমা ও অগ্নিতে আছে তাহা আমারও তেজ জানিবে আমি পৃথিবীতে অনুপ্রবিষ্ট হইয়া সখীয় বলের দ্বারা ভূতগণকে ধারণ করিয়াছি ঐশ্বরিক শক্তিতে ভূতে করিয়া ধারণ